ভাইরাল এবং অরিজিনাল দুটো প্রোডাক্ট। আপনার একটা হলো Cetaphil আর একটা হলো আপনার cerave।
ওকে, cerave এবং Cetaphil প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট, যেরকম ভাইরাল কানাডার প্রোডাক্ট, আর cerave হলো ফ্রান্স মেবি নাকি ফ্রান্সের।
প্রোডাক্ট প্রচুর। হ্যাঁ, Cetaphil আপনার কানাডিয়ান, ফ্রান্সের। হুম, লাভ অনেক বেশি। আমাদেরটা যেটা ইনশাল্লাহ একদম hundred percent original authentic product পাবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে দুটো কম্বো নিয়ে আসলাম, সবচেয়ে ভাইরাল এবং অরিজিনাল দুটো প্রোডাক্ট। আপনার একটা হলো Cetaphil আর একটা হলো আপনার cerave।
ওকে, cerave এবং Cetaphil প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট, যেরকম ভাইরাল সেরকম কিন্তু আবার ডুপ্লিকেটও আছে।
প্রচুর ভাইরাল। হ্যাঁ ভাই আছে, এটা ডুপ্লিকেট আছে।
এগুলো কিন্তু মাস্টার কপি নাকি এখন বেরোছে।
হ্যাঁ হ্যাঁ ভাই মাস্টার কপি আছে ভাই, ইনশাল্লাহ অরিজিনাল।
ওকে, আপনারটা কি অরিজিনাল প্রোডাক্ট?
হ্যাঁ ভাই আল্লাহর রহমতে অরিজিনাল পাবেন।
ওকে, অরিজিনাল প্রোডাক্ট চেনার কোনো উপায় আছে?
আছে ভাই, উপায় থাকবো না কেন।
আচ্ছা, তো Cetaphil এবং cerave, একটা মনে হয় কানাডিয়ান নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কানাডিয়ান।
Cetaphil মনে হয় কানাডিয়ান, হ্যাঁ কানাডার প্রোডাক্ট,
হ্যাঁ Cetaphil আপনার কানাডিয়ান,
কানাডার প্রোডাক্ট। আর cerave হলো ফ্রান্স মেবি নাকি?
ফ্রান্সের। হুম,
ফ্রান্সের প্রোডাক্ট। হ্যাঁ, কারণ অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু এইসব প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। হ্যাঁ, লোকাল প্রোডাক্ট না ইউজ করে, এটা মেড ইন ইউএস দেখা যাচ্ছে, ইউএস এবং ফ্রান্স।
ইউএস, ইউএসএ, ফ্রান্স দুইটা
হ্যাঁ, কারণ ফর্মুলাটা কিন্তু, মূল ফর্মুলাটা কিন্তু ইউএস এর, ফ্রান্সেও তারা কিন্তু মার্কেটিং করে থাকে।
ইউএসএ।
হ্যাঁ, এই যে মেড ইন ইউএস এর দেখা যাচ্ছে cerave, আবার কিছু আছে ফ্রান্সের। তো ফ্রান্স এবং ইউএস এর মিলে দিলে তো ঠিক আছে।
ফ্রান্স আপনার ইউএস মিলাই দিলে আর কি দুটোই আপনার আর কি
যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, যে লোকাল প্রোডাক্ট অনেকে আছে যে কম দামি খুঁজে, হ্যাঁ কম দামি খুঁজতে খুঁজতে কিন্তু স্কিনে কিন্তু বারোটা বেজে ফেলে, কারণ চাই হলো কম টাকা, কম টাকার কাজ কম টাকার মতোই করবে।
বারোটা বাজে কম টাকার ভিতরে।
তাই এই জন্য আমরা বলবো যে অথেন্টিক প্রোডাক্ট আপনার লোকাল প্রোডাক্ট পাঁচটা ইউজ না করে আপনার অরিজিনাল প্রোডাক্ট একটা বা দুইটা ইউজ করেন, তাহলে কিন্তু আপনার স্কিনের জন্য বেস্ট হবে। তো কি কি আছে আজকে cerave এবং Cetaphil ভিতরে?
ভাই Cetaphil একটা night cream আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা
এটা হলো আপনার Cetaphil night cream, এটা হলো আপনার Cetaphil Cetaphil serum.
আচ্ছা, পঞ্চাশ গ্রামের একটা night cream.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এসপিএফ দেওয়া আছে, তার মানে কি এটা দিনেও ইউজ করতে পারবে,
আর এটার ভিতরে ডে ক্রিম আছে। হ্যাঁ এটা ডে, এটা নাইট, এটা ডে, এটা নাইট।
এটা ডে এবং এটা নাইট। এই যে এসপিএফ দেওয়া আছে ফিফটিন, এটা দিনে ইউজ করবেন, আর এটা হলো নাইট, লেখাই আছে নাইট লেখা।
হ্যাঁ দিনে, রাত্রে নাইট। আর Cetaphil দুইটা সিরাম আছে আপনার, যে দুইটা সিরাম যে কোনো একটা নিতে পারে।
একটা ভিটামিন সি আছে, আর একটা হলো ক্যারামাইট সিরাম দেওয়া আছে।
হ্যাঁ সি আর একটা ক্যারামাইট serum, হুম, অল স্কিন টাইপ।
হ্যাঁ, অল স্কিন টাইপ দুটোটাই।
আর এই যে ফেস ওয়াশ আছে,
ফেস ওয়াশ আছে, হ্যাঁ এই যে দেখেন ফেস ওয়াশ আছে, জেন্টাল স্কিন cleanser. হ্যাঁ, দুইটা তো একই মনে হয় না, একই প্রোডাক্ট।
একই
তো ঠিক আছে, এরকম আপনারা কিন্তু প্যাকেজ হিসাবেও নিতে পারেন। হ্যাঁ, একটা সিরাম নিতে পারেন, একটা night cream বা ডে ক্রিম, সেখানেও একটা নিতে পারেন।
প্যাকেজ হিসাবে যেরকম। হ্যাঁ নাইট একটা ডে, এদের চারটা এমনি রাখছি আর কি আপনার আমি ডিসকাউন্ট অফার।
প্যাকেজ নিলে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট অফারও পাবেন কিন্তু। হ্যাঁ, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাবো, যাওয়ার আগে এটাও একটু জেনে নিই কি কি আছে।
হ্যাঁ এটার ভিতরে আপনার এটা cerave face wash, ঠিক আছে, সেরাভির এটা ডে ক্রিম, হ্যাঁ এটা আপনার ডে ক্রিম, হুম পঞ্চাশ গ্রাম।
cerave face wash আছে একশো পঞ্চাশ এম এল এর একটা ফেস ওয়াশ। এটা হলো ডে ক্রিম পঞ্চাশ গ্রামের।
এটা হলো আপনার চোখের নিচে যাদের কালো দাগ আছে তাদের জন্য, একনি প্রবলেম, হুম হুম তাদের জন্য চল্লিশ এম এল।
এটা হলো একনি প্রবলেম, একনি যেটা যাদের প্রবলেম আছে, একনি কন্ট্রোল জেল, মানে একনি প্রবলেম আছে তাদের জন্য জেল। এটা হলো চল্লিশ এম এল এর
এটা হলো আপনার সানস্ক্রিন ক্রিম
sunblock cream পঞ্চাশ এসপিএফ এর, এটা হলো পঁচাত্তর এম এল এর night cream.
পঁচাত্তর এম এল। আর এটা হলো night cream,
এই যে ডে ক্রিমও আছে, night cream ও আছে। হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারেন।
night cream আছে, দন্ডি আছে
ডে ক্রিম ডে ডেতে ইউজ করবেন, night cream রাত্রে ইউজ করবেন।
রাত্রে।
আর ডে ক্রিমটা হলো আটচল্লিশ গ্রামের, হিউজ পরিমাণে কিন্তু, সরি নাইট ক্রিমটা।
হ্যাঁ নাইট নাইট ক্রিমটা আটচল্লিশ গ্রাম।
তো ঠিক আছে, আমরা প্রত্যেকটা এখন সিঙ্গেল প্রাইসে যাবো, একটা কম্বো প্রাইসও বলবো। হ্যাঁ, তো তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ ঢাকা, মার্কেটের নাম হাজি হোসেন প্লাজা, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবো।
ওকে, তো কোনটা দিয়ে আগে শুরু করবেন?
আচ্ছা ভাই, আজকে প্রথম Cetaphil দিয়ে শুরু করি। হ্যাঁ Cetaphil আপনার দেখেন যে রেটটা আপনার, এটা আপনার আমরা Cetaphil সিঙ্গেল যেটা বেচি, এটা আপনার বেচি বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা সিঙ্গেল প্রাইস, বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা ভাই, এটা এটা সবাই আপনার সেল করে।
দেখেন হিউজ পরিমাণ অরিজিনাল প্রোডাক্ট, এগুলো
হ্যাঁ নাইটটা আপনার বাইশশো টাকা।
একই প্রাইস বাইশশো টাকা।
হুম
হ্যাঁ,
এরপর আপনার এটা আপনার এই সিরাম, সিরামটা আপনার নয়শো টাকা।
সিরাম নয়শো টাকা, নিয়াসিনামাইড দেওয়া আছে, ভিটামিন সি আছে, সানফ্লাওয়ার সিডও দেওয়া আছে, নয়শো টাকা।
হুম হুম আর আর এটা আপনার নয়শো টাকা ভাই। জি
আচ্ছা, আরেকটা সিরাম আছে, একই প্রাইস।
হ্যাঁ একই একই প্রাইস ভাই, ফ্রেশ।
ওকে, একই প্রাইস।
দেখেন আপনার এই চারটা আমাদের আস্তে আস্তে ছয় হাজার দুইশো টাকা ভাই।
তা ছয় হাজার দুইশো টাকা প্রত্যেকটা, কিন্তু আমরা সিঙ্গেল প্রাইস বলছি।
জি ভাই সিঙ্গেল প্রাইস বলছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি এভাবে চারটা নিতে চায়
হুম চারটা যদি কেউ নিতে চায় তাহলে আমি ওই ক্ষেত্রে আপনার একটা দাম বলে দিব, যা যদি চারটা নিতে চায় ছয় হাজার দুশো টাকা আসে, তো এই চারটা যদি কেউ নেয় তাহলে আমরা রাখবো আপনার ওনলি পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো, চার হাজার কত, ছয় হাজার কত, তা কত ডিসকাউন্ট হচ্ছে?
জি ভাই ছয় হাজার সাতশো টাকা আসে।
পাঁচ হাজার
আপনার ছয় হাজার ছয় হাজার সাতশো টাকা থেকে মাইনাস পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আসে।
এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকার কিন্তু ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট,
জি এটি করলাম ভাই অরিজিনালটা। আর যদি আবার লোকালটা নেয় তাহলে আরো কম আছে ভাই।
আর কমে পাওয়া যায়।
হ্যাঁ যদি লোকালটা নেয়, না ভাই আমাদের কাছে নাই, অন্য জায়গায় আছে।
আপনার কাছে আছে লোকাল, মানে অন্য জায়গায় আরো কম প্রাইসে পাবে।
যদি লোকালটা নেয় তাহলে আপনার চারের ভিতরে বা সাড়ে তিনের ভিতরে, চারের ভিতরে পাবে
আচ্ছা, তাহলে লাস্ট প্রাইস হলো পাঁচ হাজার সাতশো টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন এই সিঙ্গেল এই চারটার দাম।
সাতশো টাকা। এই চারটা
হ্যাঁ, কিন্তু এমনি কিন্তু প্রাইস আছে ছয় হাজার সাতশো টাকা, হিউজ কিন্তু একটা ডিসকাউন্ট কিন্তু।
ছয় হাজার সাতশো। আর আমি তো বললাম আবার যদি কেউ লোকালটা নেয় তাহলে তিন সাড়ে তিন, দেখবেন চারের ভিতরে সবাই ব্যস্ত আছে।
আচ্ছা
লোকালটা লোকালটা ভাই লাভ অনেক বেশি, কিন্তু ভাই অরিজিনালটা আমাদের হ্যাঁ মাস্টার কপিতে লাভ অনেক বেশি।
আচ্ছা, মাস্টার কপি যেটা,
আমাদেরটা যেটা ইনশাল্লাহ একদম hundred percent original authentic product পাবেন, আমাদের প্রতিটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে।
ওকে। আচ্ছা, তারপর কি আছে?
এরপর আপনার এটা আমাদের এটা হ্যাঁ cerave, হ্যাঁ জি সেরাভির প্রাইসটা হলো আপনার এই ফেস ওয়াশটা, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা।
Cetaphil শেষ, এখন cerave নাকি? সেরাভির একটু প্রাইসটা আমরা জানি। হুম হুম আটশো পঞ্চাশ।
ঠিক আছে ভাই। এটা জেলটা হলো আপনার সাতশো টাকা।
ওকে, একনির যে প্রবলেম আছে তারা এটা নেবেন,
হ্যাঁ, এটা হলো আপনার, এটা আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা,
এইটা হলো আপনার, এই ক্রিমটা হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা হলো নাইট ক্রিমটা।
হুম, আর ডে ক্রিমটা হলো আপনার নয়শো টাকা।
আর ডে ক্রিম নয়শো টাকা,
হুম, দেখেন এই যে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে।
পঞ্চাশ টাকা, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি
হ্যাঁ, আচ্ছা, একনির যাদের প্রবলেম, একটা যদি কমিয়ে নিতে চায়, মনে করেন একনিটা একটু মাইনাস করে দেন, বাকি চারটার হিসাব করেন।
হ্যাঁ, তাহলে মাইনাস করে দিলাম, সমস্যা নেই। হ্যাঁ, চারটা হিসাব।
একনিটার কত প্রাইস ধরছিলেন?
এক নিটা কত ধরছিলাম, আবার রিভার্সে দেখতে হবে আপনার আটশো, হ্যাঁ সাতশো, সাতশো ধরছিলাম, সাতশো।
আচ্ছা, তা সাতশো মাইনাস করে দেন,
তাইলে আপনার হ্যাঁ মাইনাস সাতশো টাকা, তাইলে আসে আপনার চার হাজার দুশো টাকা যদি এক নিটা কেউ নেন।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই চারটার দাম সিঙ্গেল প্রাইস কত রাখা যাবে এখন?
হ্যাঁ, চার হাজার দুশো পঞ্চাশ টাকা। জি ভাই, সিঙ্গেল প্রাইস ভাই। এটা রাখা যাবে আপনার যদি কেউ নেয় তা তিন হাজার পাঁচশো টাকা রাখবো।
তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, উম তাইলে হইতেছে মাইনাস তিন হাজার পাঁচশো ভাই, তাইলে হইতেছে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট হচ্ছে তাহলে? প্রায় সাতশো পঞ্চাশ টাকার মতো ডিসকাউন্ট। ওকে, সাতশো পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
জি ভাই,
চার তিন হাজার পাঁচশো টাকার ভিতর কিন্তু এই কম্বোটা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা কম্বো।
এটার প্রাইসটা একটু কম এই প্যাকেজটা, আর এটার প্রাইসটা একটু বেশি।
জি ভাই, প্রাইসটা একটু বেশি, পাঁচ হাজার সাতশো টাকা।
এটা কত? পাঁচ হাজার সাতশো টাকা কিন্তু Cetaphil, এটা কানাডিয়ান প্রোডাক্ট, আর এটা হলো ইউএসএ প্রোডাক্ট বা ফ্রান্সের।
আর কেউ যদি আপনার ব্রণের লেগে শুধু এক্সট্রা নিতে চায় তাহলে এটা নিতে পারে সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা অ্যাড হবে এটার সাথে।
জি, অ্যাড হবে
তো ঠিক আছে পিয়ার্স, আজকে আমাদের দুইটা কিন্তু কম্বো প্যাকেজ দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
একদম।
আল্লাহ হাফেজ।